ডুয়ার্সের চালসা রেঞ্জের খড়িয়ার বন্দর জঙ্গলে আশ্রয় নেওয়া হাতিকে দেখতে সাত সকালে মানুষের ভিড়। উল্লেখ্য, চালসা বাতাবাড়ি 31 নম্বর জাতীয় সড়কের পাশে খড়িয়ার বন্দর জঙ্গলে একটি বুনো হাতি আশ্রয় নেয়। আর এদিন সকালে জাতীয় সড়কের থেকে হাতিটিকে দেখা যাচ্ছিল। বহু মানুষ হাতিটিকে দেখার জন্যই ভিড় জমায় সড়কে। আসেন পর্যটকরাও। জানা যায়, সোমবার রাতে হাতিটি খড়িয়ার বন্দর জঙ্গলে ঢুকে পড়ে। এদিন খবর পেয়ে এলাকায় যান চালসা রেঞ্জের বনকর্মীরা। চালসা রেঞ্জার প্রকাশ থাপা বলেন, বর্তমানে হাতিটি জঙ্গলের ভিতরে আছে। হাতিটির উপর নজর রাখা হচ্ছে।
হাতি
একটু নড়ছে
না, না, মুই অতি যাম।
মঙ্গলবাড়ি।
স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে।
মাল পাঠাবো, পরে পাঠাবো, এলা পারে নাই। আগতে আলোচনা করবো তারপরে।
টিয়াবন জঙ্গল হাতি।
দেখছি।